সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর আপনার প্রশ্ন আমাদের উত্তরে একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমার সামনে প্রথম যে প্রশ্নটা আছে, প্রশ্নটা করেছেন মোহাম্মদ জাহিম সাহেব। আপনি জানতে চেয়েছেন, স্যার আমার আম্মা আমাকে একটি পর্সা থেকে 10 শতক এক দাগে হেবা দলিল করে দিয়েছে, ওই পর্সাতে আম্মা পায় 21 শতক। আমরা ওয়ারিশগণ বন্টননামা দলিল করি নাই, এখন আমাকে খারিজ দিচ্ছে না, আমি এখন কি করব। এক নম্বর কথা হলো খারিজ কেন দিচ্ছে না, এই একটা কেনর জবাব যদি আপনি আমাদেরকে একটু বলতেন যে উনারা কি বলে, কি কোন সমস্যা দেখায় আপনাকে, সেই জিনিসটা একটু না বললে তো আমরা আসলে বিষয়টা বলতে পারবো না। তবে এখানে আমরা যেটা বুঝতেছি, যেহেতু একটা দাগ থেকে আপনাকে 10 শতাংশ দিয়েছে এবং উনি ওই পর্সাতে, পুরো পর্সাতে উনি 21 শতকের মালিক। এখন ওই দাগে যদি 10 শতক না থাকে, না টেকে, তাহলে কিন্তু আপনাকে এখানে 10 শতকের খারিজ দেবে না। এই জন্য আপনাকে দেখতে হবে যেই দাগে আপনাকে উনি দিয়েছে ওখানে কি 10 শতক আছে কিনা। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনার সমস্যা থাকলে আবারও আপনি বিস্তারিতভাবে জিজ্ঞাসা করলে আমরা জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো শহীদুল ইসলাম সাহেব। আপনি জানতে চেয়েছেন, স্যার আমি শহীদুল ইসলাম সিরাজগঞ্জ থেকে, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমার প্রশ্ন হলো, আমার নানা 1967 সালে একটি জমি ক্রয় করেছে কবলা দলিলের মাধ্যমে, দলিলে দাগ নম্বর দিয়েছে 2টা, কিন্তু বুক দখল দিয়েছে এক দাগে। বুক দখলকৃত জমিটি আমার নানার নামে RS record হয়েছে, কিন্তু সমস্যা হলো বর্তমানে একজন ওয়ারিশ এসে দাবি করতেছে এবং বলতেছে যে ওই জমি থেকে আমি পাবো, জমি পাবো, আমার জমি ছেড়ে দেন। এমত অবস্থায় কি করা উচিত, একটা পরামর্শ দিলে উপকৃত হব। এখন উনি যে পাবো বলছে, উনি এই পাবোর এগনিস্টে কি কি কাগজপত্র আছে এগুলি নিয়ে বসতে হবে। এগুলি প্রাথমিকভাবে চেষ্টা করবেন স্থানীয়ভাবে বসে ওনার কাগজপত্র দেখবেন, আপনাদের যে ডকুমেন্ট আছে এগুলো দেখবেন। এগুলার ভিত্তিতে উনি উনার দাবি লিগাল হলে তো ডকুমেন্ট উনার কাছে থাকবে, একজনের কাছে থাকবে, একজনের কাছে তো অবশ্যই থাকবে না। এখন আপনারা যেভাবে ধারাবাহিকলি বলছেন, আপনাদের ডকুমেন্টগুলো যদি সঠিক হয়, কোনোভাবে যদি আপনার পূর্ববর্তী ওয়ারিশ এটাকে হস্তান্তর না করে, তাহলে তো আপনার কাছে থাকার কথা। এখন উনি যে ডকুমেন্টের ভিত্তিতে দাবি করতেছে উনার কাছে ডকুমেন্টটা চাইবেন এবং এই ডকুমেন্টটা সরকারি অফিসগুলোতেও তল্লাশি দিয়ে দেখবেন এটার বৈধতা ঠিক আছে কিনা। এইভাবে আপনাকে পর্যায়ক্রমে চেয়ারম্যানের কোর্ট না হলে উচ্চ আদালতের দিকেও আগাইতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো আবু তাহের সাহেব। জানতে চেয়েছেন 5 দাগে জমি কিন্তু দখল এক দাগে, দলিল টিকবে কি? এখন 5 দাগে জমি দখল যদি আপনাকে এক দাগে দিয়ে থাকে, জমি 5 দাগে আছে, দখল যদি এক দাগে দিয়ে থাকে, অন্যান্য ওয়ারিশেরও নিশ্চয়ই এখানে জমি আছে, এর মধ্যে যদি আপনারা বন্টননামা দলিল করে নেন এবং ওই এক দাগে যদি আপনার জমির পরিমাণ ঠিক থাকে, সবাই যদি আপত্তি কেউ যদি কোনো প্রকার ক্লেম না করে, আপত্তি না করে, তাহলে কিন্তু টিকবে। আর যদি কেউ যদি অভিযোগ দেয় না ওনার এই দাগেই শুধু নিবে, এই দাগে জমিটা ভালো, আমরাও দেখা গেছে যে ওই দাগে নেব, তাহলে এই ক্ষেত্রে আপনার জমি টিকবে না। এই জন্য আগে থেকে সিদ্ধান্ত করে নিতে হবে 5 দাগেরটা আমাকে যে এক দাগের দিতেছেন, অন্যান্য ওয়ারিশগণের কোনো আপত্তি এই ক্ষেত্রে আছে কিনা। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আজকে সর্বশেষ প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো হিমেল আহমেদ সাহেব। জানতে চেয়েছেন, আপনি লিখে দিয়েছেন আমাদেরকে যে আসলে আনার ক্ষেত্রে আনার সাংকেতিক চিহ্নগুলো দেওয়ার পরে একটা ফুল স্টপ চিহ্ন ব্যবহার করা হয়, আমি ওখানে এই চিহ্নটা দেখাই নেই। আসলে আমরা হাজার হাজার পর্চা দেখতেছি, কোথাও কোথাও ব্যবহার করে, আবার কোথাও কোথাও ব্যবহার করেও না। এই জন্য ওই ফুল স্টপ চিহ্নটা না দিলে যে এটা আনা হবে না, বিষয়টা এরকম না। অসংখ্য পর্চা আমাদের হাতে আছে যেখানে ওই ফুল স্টপ চিহ্নটা এরকম দেয় না, এই জন্য কোথাও দিতে পারে, কোথাও না দিতে পারে। এই জন্য দিলেও দেওয়া না দেওয়া দুইটার ভিত্তিতেই আমরা এরকম আনাগুলো তার স্থানের কারণে আমরা বুঝতে পারি যে এটা কি আনা হবে না গন্ডা হবে না ক্রান্তি হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। কোনো অংশ না বুঝলে আবারও আমাদেরকে জিজ্ঞাসা করলে আমরা জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের প্রশ্নোত্তর পর্বটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।